স্বাগতম বিশ্ব মঞ্চ চ্যানেলে। আজকের ভিডিওতে থাকছে ডাকসুর নির্বাচন নিয়ে শিবিরের অবস্থান। বাংলাদেশের ছাত্র রাজনীতির সবচেয়ে আলোচনার বিষয় হচ্ছে ডাকসু নির্বাচন, আর সেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ ছাত্র শিবির। শিবিরের দাবি, ডাকসু নির্বাচন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, তবে বর্তমান পরিবেশে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। ক্যাম্পাসে ভয়ভীতি আর দমননীতি চলতে থাকলে শিক্ষার্থীদের প্রকৃত মতামত আসবে না। তাদের মতে, ডাকসু নির্বাচনে সব ছাত্র সংগঠনের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। প্রচারের স্বাধীনতা, ভোট কেন্দ্রের নিরাপত্তা আর ভোটারদের স্বাধীন মতামতের গ্যারান্টি দিতে হবে। নইলে এ নির্বাচন শুধু আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ থাকবে। তবে সমালোচকরা বলছেন, শিবিরের অতীত কর্মকাণ্ড ও বিতর্কিত অবস্থান তাদের বিশ্বাসযোগ্য কমিয়ে দেয়। অনেকের মতে, শুধু দাবি জানানো নয়, বরং গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়েই তাদের নিজেদের অবস্থান প্রমাণ করতে হবে। সব মিলিয়ে বলা যায়, ডাকসু নির্বাচন নিয়ে ছাত্র শিবির এখনও সুষ্ঠু পরিবেশের প্রশ্নে অনড়। তারা অংশ নিবে কি নিবে না তা নির্ভর করছে ভবিষ্যতের রাজনৈতিক পরিস্থিতি আর নির্বাচন কমিশনের ভূমিকার উপর। আপনারা কি মনে করেন, ডাকসু নির্বাচন শিবিরের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে? কমেন্ট জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।